মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূ-রাজনীতিতে বর্তমানে সবচেয়ে বড় এবং আতঙ্কের প্রশ্ন হল, যদি যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা চালায় তবে ঠিক কী ঘটবে? এই সংঘাত কি কেবল একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকবে, নাকি বদলে দেবে পুরো বিশ্বের মানচিত্র? সামান্য একটি ভুল পদক্ষেপ কি ডেকে আনতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি? একটি নিখুঁত হামলা থেকে শুরু করে চরম অরাজকতা, যুক্তরাষ্ট্র ইরান যুদ্ধের সম্ভাব্য ৭টি ভয়াবহ পরিণতির কথা আজ আমরা বিশ্লেষণ করব। চলুন জেনে নেই এই সংঘাতের গভীরতা আসলে কতটা ভয়াবহ হতে পারে। প্রথমত, একটি সম্ভাবনা হল মার্কিন বাহিনী যদি ইরানের আইআরজিসি ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনায় অত্যন্ত নিখুঁত ও সীমিত হামলা চালায়, তবে দেশটির বর্তমান শাসন ব্যবস্থা ভেঙে পড়তে পারে। এর ফলে ইরানে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হওয়ার পথ প্রশস্ত হতে পারে এবং দেশটি বিশ্ব ব্যবস্থার মূল ধারায় ফিরে আসতে পারে। তবে বিশ্লেষকরা এই সম্ভাবনাকে খুব একটা বাস্তবসম্মত মনে করেন না, কারণ অতীত অভিজ্ঞতা বলছে ইরাক বা লিবিয়ায় পশ্চিমা হস্তক্ষেপ শান্তি আনতে পারেনি, বরং সেখানে স্বৈর শাসনের অবসান হলেও জন্ম নিয়েছে বছরের পর বছর অরাজকতা আর রক্তপাত। দ্বিতীয় সম্ভাবনাটি হল, হামলার মুখে টিকে থাকতে ইরান সরকার তাদের কঠোর নীতিতে নমনীয়তা আনবে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক কর্মসূচি সীমিত করবে। কিন্তু গত ৪৭ বছরের অনড় ইতিহাস বলে ইরান সহজে এই পথে হাঁটবে না। তৃতীয় সম্ভাবনাটি হল, সরকার পতন হলেও সেখানে গণতন্ত্র না এসে সামরিক শাসন জারি হতে পারে। ইরানের বর্তমান প্রেক্ষাপটে বিক্ষোভকারীদের পাশে কোনো শক্তিশালী সামরিক অংশ নেই, ফলে বিশৃঙ্খলার সুযোগ নিয়ে আইআরজিসি বা রেভলিউশনারি গার্ডের সদস্যরা সরাসরি ক্ষমতা দখল করতে পারে। অর্থাৎ একটি ধর্মীয় শাসনের বদলে ইরান পরিচালিত হতে পারে একটি শক্তিশালী সামরিক সরকারের অধীনে। ইরান স্পষ্ট হুমকি দিয়ে রেখেছে, তাদের আঙুল ট্রিগারেই রাখা আছে। সরাসরি সম্মুখ যুদ্ধে ইরানের টিকে থাকা কঠিন হলেও তারা অপ্রতিসম যুদ্ধের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে নাকাল করতে পারে। পাহাড়ের গোপন গুহা বা মাটির নিচ থেকে শত শত ড্রোন বা ক্ষেপণাস্ত্র ধেয়ে আসতে পারে পারস্য উপসাগরে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে। বাহরাইন, কাতার, এমনকি জর্ডানের মতো দেশগুলোও লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। বিশেষ করে যারা যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে তাদের জন্য এই যুদ্ধ হবে অস্তিত্বের লড়াই।
যুদ্ধের সবচেয়ে বড় ধাক্কাটি লাগবে বিশ্ব অর্থনীতিতে। বিশ্বের প্রায় ২৫% তেল ও গ্যাস পরিবহন হয় সরু হরমুজ প্রণালী দিয়ে। ইরান যদি সেখানে মাইন পেতে সমুদ্রপথ বন্ধ করে দেয়, তবে বিশ্বজুড়ে তেলের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। এর পাশাপাশি আসতে পারে ইরানের সোয়ার্ম অ্যাটাক বা ঝাঁক বেঁধে হামলা। শত শত বিস্ফোরক ড্রোন এবং দ্রুতগতির নৌকা দিয়ে তারা মার্কিন যুদ্ধজাহাজকে চারপাশ থেকে ঘিরে ধরতে পারে। যদি কোনো একটি আধুনিক যুদ্ধজাহাজ ডুবে যায় বা মার্কিন নাবিকরা বন্দী হয়, তবে তা হতে হবে সুপার পাওয়ার যুক্তরাষ্ট্রের জন্য এক চরম সামরিক অপমান। সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতিটি হল ইরান জুড়ে চরম অরাজকতা ও গৃহযুদ্ধ। ৯ কোটির বেশি মানুষের এই দেশটিতে যদি বিভিন্ন জাতিগোষ্ঠী যেমন কুর্দি বা বালুচরা নিজেদের সুরক্ষায় অস্ত্র হাতে তুলে নেয়, তবে ইরান হবে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। এর ফলে যে শরণার্থী এবং মানবিক সংকট তৈরি হবে তা সামলানো সৌদি আরব বা কাতারের মতো প্রতিবেশী দেশগুলোর জন্য অসম্ভব হয়ে পড়বে। যুক্তরাষ্ট্র ও ইরানের এই ছায়াযুদ্ধ যদি বাস্তবে রূপ নেয়, তবে জয়ী পক্ষ খুঁজে পাওয়া কঠিন হবে। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে কোনো শান্তি টেকসই হয় না। আপনার কি মনে হয়, ওয়াশিংটন কি সত্যিই তেহরানে হামলার ঝুঁকি নেবে? কমেন্টে আপনার মতামত জানান।